বলে কি কথা বলতে আফিয়া সিদ্দিকা বলেছিল, ও দুনিয়ার মুসলমান যুবকেরা রে, আমি কি তোদের কালেমার বোন না রে যুবক? ওই আফিয়া সিদ্দিকা বলেছিল, এ দুনিয়ার মুসলমান যুবকেরা, আমি কি তোদের কালেমার বোন না? আমি কি তোদের মুসলমান বোন না রে? আমাকে পালা করে ধর্ষণ করে রে যুবক, কোরআনের কথা বলার জন্য, কোরআনের হক কথা বলার জন্য আমাকে পালা করে ধর্ষণ করেছে রে যুবক। আমি পৃথিবীর মুসলমানদের যুবকদেরকে আমি একটাই কথা বলে যেতে চাই, তারা কি আমার কালেমার ভাই না? তারা কি আমার মুসলমান ভাই না? আমার জন্য একজন কেউ কোনো কথা তোরা বললি না। বাইরে কিয়ামতের দিন কি জবাব দিবি রে ভাই? এই মহিলাটা অনেক টর্চারিং এর ফলে বাবা শরীরে ক্যান্সার দেখা দিল। শরীরে ক্যান্সার দেখা দেওয়ার পর আমার বোনটা এ দুনিয়া ছেড়ে বাবা রে পরলোক গমন করলো।
এই আফিয়া সিদ্দিকা একজন কোরআনের সায়েন্স, কোরআন দিয়ে কথা বলতো। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। কোরআন দিয়ে এই আফিয়া সিদ্দিকা কথা বলতো বাবা, কোরআনের আইন দিয়ে কথা বলতো। এমন সময়তে আমেরিকার কিছু বাবা কুত্তা চৌপায়া জানোয়ারের চাইতেও খারাপ এই আফিয়া সিদ্দিকাকে কিডন্যাপ করলো। কিডন্যাপ বুঝছেন তো ভাই? কিডন্যাপ কিডন্যাপ করলো। এই আমার কালেমার ভাইয়েরা একটু দিলখানা নরম করে দিবেন ভাই। শোনা, এই আফিয়া সিদ্দিকাকে এক বছর নয়, দুই বছর নয় ভাই, আট বছর গুম করে রেখে দিয়েছিল। আট বছর গুম করে রেখে দিয়েছিল বাবাজি। আট বছর পরে যখন আপনার ওনার কথা ভেসে আসলো, আমেরিকা দালাল মিডিয়াকে বলে দিল যে এই আমেরিকার প্রশাসনকে আক্রমণজনক কোনো কাজ করতে গিয়ে একে গ্রেফতার করা হয়েছে, অথচ না।
বাবারা আমার যুবক ভাইয়েরা গো, ও গো আমার পর্দার আড়ালের মা, মা গো, এই দুনিয়াটা কিছুই না রে মা, এ দিলখানা একটু নরম করে দিবারে মা। ও মা জননীরা, ওই আফিয়া সিদ্দিকাও হলো তোমাদের মতন মহিলা, তোমাদের মতন নারী।
সুমাইয়াও কিন্তু তোমাদের মতো নারী ছিল রে মা, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য আমার নবীর প্রেমে ডুব দিয়া একেবারে জান্নাতে চলে গেছে রে মা। ওরে আমার মা জননীরা, এই আফিয়া সিদ্দিকাকে যখন আপনার কিডন্যাপ করা হলো, কোথায় রাখলো? টর্চারিং সেলে। টর্চারিং সেল যেটাতে টর্চার করা হয়, এই টর্চারিং সেলে আমার কালেমার বোনটাকে, কোরআনের হাফিজাটাকে বাবা রাখলো। কোরআনের হাফিজাকে রাখার পর ওই বোনটাকে ওই আমেরিকার বাবা বিধর্মীরা, আমেরিকার ওই সমস্ত নরপশুরা রে ভাই যুবক, আমার কালেমার বোনটাকে, আমার আফিয়া সিদ্দিকাকে বাবা কি করতো জানেন গো? তাকে বলতো, ওগো আফিয়া, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি যদি, আর বলা হতো কোরআন শরীফের পাতাকে ছিঁড়ে ছিঁড়ে বিছানা করা হতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন শরীফের পাতাকে ছিঁড়ে ছিঁড়ে ভাই যুবক রে বিছানা করা হতো। আফিয়া সিদ্দিকাকে বলতো, আফিয়া, তুমি যদি উলঙ্গা অবস্থায় যদি তুমি এই কোরআনের ওপর দিয়ে হেঁটে যেতে পারো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, খালাস দেওয়া হবে। আমার আফিয়া সিদ্দিকা বোনটাই আমার গো, আমার কালেমার বোনটাই আমার, আমার ওই মুসলিম হাফিজা বোনটাই আমার, ওই আমেরিকার নর পশুদের বলেছিল, এ আমেরিকার যোদ্ধারা, এ আমেরিকার গুন্ডা বাহিনীরা রে, আমি আফিয়া সিদ্দিকা এই কোরআনের ওপর দিয়ে আমি হাঁটতে পারবো না, এই কোরআনের ওপর দিয়ে আমি হাঁটতে পারবো না, এই কোরআনের সাথে আমি বেয়াদবি করতে পারবো না, এই কোরআনের সাথে আমি বেয়াদবি করতে পারবো না। ও আমেরিকার নরপশুরা শোন, আমি আফিয়া সিদ্দিকা শুধু আফিয়া সিদ্দিকে না, সিদ্দিকা না, আমি হইলাম এই কোরআনের একটা হাফিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। রে আবার কালেমার ভাইয়েরা, ও মা জননীরা গো, কত রকমের কত রকমের যে তাকে টর্চারিং করে। এই আফিয়া সিদ্দিকাকে বাবা যখন গুম করে রাখলো, যখন কিডন্যাপ করলো রে যুবক, ও যুবক ভাই, ইন্ডিয়ার জমিনে বসবাস করছো রে যুবক, ভেবে নিও না তুমি পার পেয়ে যাবা, তোমার বিবি পার পেয়ে যাবে, এটা কোনো সময় ভাবিও না। কারণ রে যুবক রে, আজ মায়ানমারের জমিনে
আজ বেটার সামনে মাকে ধর্ষণ করে রে যুবক। হে আমার কালেমার ভাই, ওরে যুবকেরা তোদের পা দুখানা আগায়া দে, আমি তাইজুল তোদের পা ধরে বলি রে ভাই, ফিরে আয় রে যুবক, ফিরে আয়। মুসলমানদের কেউ নাই রে বাবা। মায়ানমারের জমিনে স্বামীর সামনে বিবিকে ধর্ষণ করে, বাপের সামনে বিটিকে ধর্ষণ করে। ছোট্ট ছোট্ট কলেজার টুকরা নয়নের পাড়া, ছোট্ট ছোট্ট বাবা নাবালক বাচ্চাগুলাকে, দুধের বাচ্চাগুলাকে গলায় কুত্তার বেল পরে রাস্তায় রাস্তায় বাইরে টানা নিয়ে বেড়াই। আপনারাও দেখেছেন বাবা কত লাশের পর লাশ, ওই মায়ানমারের আংসাং সূচি এই বেশ্যা মহিলাটারে বাবা আমার কালেমার ভাইগুলাকে তারা বলছে, ও পাশের দেশের বাংলাদেশের মুসলমানেরা গো, আমাদের কোনো অন্যায় নাই, আমাদের কোনো অন্যায় নাই, আমরা শুধু কালেমা পড়া মুসলমান, এটাই আমাদের অন্যায়। এ আমার মুসলমান ভারতবর্ষের যুবকেরা রে, ও যুবক ভাইয়েরা, ওই মারটা হয়েছিল শীতের টাইম, কনকনে ঠান্ডার টাইম বাবা, কোথায় যাবে রে বাবা? ওইদিকে বৌদ্ধ ধর্মের মানুষের চাপ, এইদিকে বাংলাদেশের তার কাটার বেড়া, মাঝখানে নদী, রাখেন সাইডে, মাঝখানে নদী রে বাবা। এই নদীতে এ বাবারা, যারা বাবা ওই জায়গা থেকে পালিয়ে আসলো, আসার পরে বাচ্চা কোলে নিয়ে বাচ্চা কোলে নিয়ে চলে এসেছে। আসার পরে রে বাবা একটা লেপ নাই, একটা তুসুক নাই, একটা কেথা নাই, একটা কম্বল নাই, পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাংলাদেশের মুসলমানকে বলে, ও বাংলাদেশের মুসলমান ভাইরা রে, একটা কেথা দে রে ভাই, একটা কম্বল দেয়, একটা লেপ দে, আমাদের সন্তান গুলাকে একটু আমরা বিছানা করে দিই। এরে মুসলমান ভাই, ওই বৌদ্ধ ধর্মের মানুষেরা আমার হাজার হাজার যুবক ভাইদেরকে বাবা আগুন দিয়ে পোড়ায়া দিয়েছিল রে যুবক। তাদের গুরুর নাম হলো গৌতম বুদ্ধ। এই বুদ্ধ ধর্মের আপনার গুরুর যিনি যিনি এই ধর্মটা আবিষ্কার করেছিল, সেই তার নাম হলো গৌতম বুদ্ধ। এই গৌতম বুদ্ধ বাবা এক বছর নয়, দুই বছর নয়, অনেক দিন সাধনায় বসে গেল। বসে যাওয়ার পর ইতিহাস প্রমাণ করছে তার এই আপনার নিজ ধরটা আপনার রুই পোকাতে খেয়ে ফেলেছিল। এবার একটা ধর্মের আবির্ভাব ঘটালো।
কি আবির্ভাব ঘটালো যে বৌদ্ধ ধর্মের ভিতরে জীব হত্যা করা মহাপাপ, জীব হত্যা করা মহাপাপ, মুরগি জবাই করা মহাপাপ, ছাগল জবাই করা মহাপাপ, গরু জবাই করা মহাপাপ, মহিষ জবাই করা মহাপাপ, উট মারা মহাপাপ, বাবারে পিঁপড়া মারা মহাপাপ। এই বৌদ্ধ ধর্মের স্লোগান হলো, মূল স্লোগান হলো এটা। কিন্তু ওই মায়ানমারের জমিনে, ওই মায়ানমারের জমিনে মুসলমানদেরকে জবাই করে পরিচয় দিল, আমাদের বাপ, আমাদের নেতা গৌতম বুদ্ধকে আমরা মানি না। অর্থাৎ বাবাকে যে না মানে সে হলো একটা বেজন্মা। কথা ঠিক না বেঠে? বাবাজি আমার সোনা মানিকেরা, আফিয়া সিদ্দিকাকে এক বছর নয়, দুই বছর নয় রে যুবক, আট বছর আমার বোনটাকে ভাই গুম করে রেখে দিয়েছিল। এই গুম করে রেখে দেওয়ার পর ওই বোনটাকে কি করেছিল জানেন গো? তাকে পালা করে ধর্ষণ করতো রে বাবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। পালা করে ধর্ষণ করতো। পালা বলতে কি বুঝায়? একজনের পর আর একজন, আরেকজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন। এই বাবু আমার হাফিজা বোনটাকে, আমার কালেমার বোনটাকে, ভাই যুবক রে, আমার বোনটাকে তারা টর্চারিং করতো রে বাবা। আফিয়া সিদ্দিকা বলে, ওরে আমেরিকার নরপশুরা, আমি আফিয়া সিদ্দিকা, আমি এই কোরআনের ওপর দিয়ে আমি হাঁটতে পারবো না। এ কারণ হলো এই কোরআনের সাথে আমি বেয়াদবি করব না। এই কোরআনটা হলো আমার আল্লাহর কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমি একজন, আমি আফিয়া সিদ্দিকা একজন কোরআনের হাফিজা। এবার বলছে আমি গো ও আফিয়া সিদ্দিকা, তোমাকে তাহলে মেরে ফেলা হবে। এবার বলে ওরে আমেরিকার মানুষ শোন, আমি আফিয়া সিদ্দিকা সেদিনই মারা গেছি রে। আমাকে যেদিন আমাকে যেদিন তোরা প্রথম আমার শরীরের পোশাক খুলে নিয়েছিস, যেদিন আমাকে প্রথম তোরা উলঙ্গা করে দিয়েছিস, আমি আফিয়া সিদ্দিকা সেদিনই মারা গেছি। এই আফিয়া সিদ্দিকাকে যখন বাবা আদালতে উঠালো, ও আমার কালেমার ভাই যুবকেরা রে, ও যুবক ভাইয়েরা, যদি তোমার বোনের সাথে এটা হয় কেমন ব্যথা লাগবে রে ভাই? এটা যদি তোমার মায়ের সাথে হয় কেমন ব্যথা লাগবে? এটা যদি তোমার বিবির সাথে হয় কেমন তোর বুকটা ফাটবে রে যুবক। যুবক রে, ভেবে নিও না রে ভাই, মায়ানমারে মুসলমান মারে, ফিলিস্তিনে মুসলমান মারে, কাশ্মীরে মুসলমান মারে, এই ভারতবর্ষেও তোমাকে তুলে রাখেনি রে ভাই। এই জয় শ্রীরামকে কেন্দ্র করে, গরুর মাংস খাওয়াকে কেন্দ্র করে কত মুসলমানকে তারা মেরে দিয়েছে রে বাবা, কত মুসলমান যুবককে মেরে দিয়েছে। এ বাবাজি আমার যুবক ভাইয়ের, আমার পর্দার আড়ালের মা খালারা গো, শোনেন গো মা, মুসলমানদের কেউ নাই রে বাবা। এই আফিয়া সিদ্দিকাকে যখন বাবা আদালতে উঠানো হলো, আদালতের জজ যখন প্রশ্ন করলো, আফিয়া তুমি কিছু বলার আছে নাকি, তুমি কোনো কিছু বলতে চাও নাকি? আমার ওই কালেমার বোনটা, আমার ওই মুসলমান বোনটা রে বাবা, ওই আফিয়া সিদ্দিকা জজকে লক্ষ্য করে বলেছিল, ওরে আমেরিকার জজ, আমি আফিয়া সিদ্দিকা, আমি আফিয়া সিদ্দিকা দুনিয়ার কোনো জজকে আমি কিছু বলতে চাই না, আমি দুনিয়ার কোনো মানুষকে আমি কিছু বলতে চাই না, আমি যা কিছু বলবো আমার আল্লাহকে বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমেরিকার জজ, আর একটা কথা আমি বলতে চাই, সেটা আপনাকে না, আমার পৃথিবীর মুসলমান যুবকদেরকে আমি একটা কথা বলতে চাই। আমি গোটা পৃথিবীর যুবকদেরকে আমার একটাই আবদার, একটা কথা বলতে চাই। বলে কি কথা? বলতে আফিয়া সিদ্দিকা বলেছিল, ও দুনিয়ার মুসলমান যুবকেরা রে, আমি কি তোদের কালেমার বোন না রে যুবক? ওই আফিয়া সিদ্দিকা বলেছিল, এ দুনিয়ার মুসলমান যুবকেরা, আমি কি তোদের কালেমার বোন না, আমি কি তোদের মুসলমান বোন না রে? আমাকে পালা করে ধর্ষণ করে রে যুবক, কোরআনের কথা বলার জন্য, কোরআনের হক কথা বলার জন্য আমাকে পালা করে ধর্ষণ করেছে রে যুবক। আমি পৃথিবীর মুসলমানদের যুবকদেরকে আমি একটাই কথা বলে যেতে চাই, তারা কি আমার কালেমার ভাই না? তারা কি আমার মুসলমান ভাই না? আমার জন্য একজন কেউ কোনো কথা তোরা বললি না। বাইরে কিয়ামতের দিন কি জবাব দিবি রে ভাই?
এই মহিলাটা অনেক টর্চারিং এর ফলে বাবা শরীরে ক্যান্সার দেখা দিল। শরীরে ক্যান্সার দেখা দেওয়ার পর
আমার বোনটা এ দুনিয়া ছেড়ে বাবা রে পরলোক গমন করলো।
ও বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আসুন গো আমার যুবক ভাইয়েরা, সারা পৃথিবী চাই মসজিদ ভেঙে যাও, মাদ্রাসা ভেঙে দাও, আজকে মাজার ভেঙে দাও। হে মুসলমান, তারা যত ভাঙে মুসলমানেরা তত গড়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
হরদম সাবান সে কালো ফাগ।
আমেন।
আমার কালেমার ভাইয়েরা গো, আমরা বড় অসহায় ভাই। তুমি আমার কালেমার ভাই, তুমি আমার মুসলমান ভাই, তোমাকে যদি কেউ আঘাত করে, আমার যেমন কলেজায় লাগবে, আমাকে কেউ আঘাত করলে তোমারও কলেজায় লাগবে। আর যার কলেজায় লাগবে না সে মুসলমান, মুসলমান থাকবে? হ্যাঁ, সারা পৃথিবীর মুসলমানেরা একটা দেহতেই আবদ্ধ, নবীজি বলেছেন। আজকে আপনার যদি আঙ্গুল কাটে কোনো বিধর্মী, ভাবতে হবে ওই আঙ্গুলটা আপনার কাটেনি, গোটা মুসলিম জাহানের কেটেছে। ভাই গো, আমার যুবক ভাইয়েরা।